আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি অনেক সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমার অনার্স থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষা, ওটার কিছু ক্লিপ আপনাদেরকে শেয়ার করব। তো অনেকদিন ধরে ভিডিও করতেছি না, কারণ অনেক বেশি ব্যস্ত হয়ে গেছি। কারণ হচ্ছে প্রথমে আমরা পড়াশোনা একদমই করি না, দেন পরীক্ষা আসলে একদম উঠে পড়ে লাগতে হয়, তো কিছু করার নেই। আর আপনাদের জন্যই কিছু কিছু ক্লিপ আমি নিয়ে রাখছি, আর ভালোভাবে ভিডিও করতে পারি নাই যেহেতু সময় পাচ্ছিলাম না। আর আমাদের সাইডে একটু সাউন্ডে কিন্তু সমস্যা আসবে বাহিরের, তো কিছু মনে করবেন না, এটাকে অ্যাভয়েড করবেন, কারণ একদম বাসার সাথে রাস্তা, তো ঢাকাতে পরীক্ষা দিতে আসছি সেজন্যে। তো আমি পরীক্ষা দেওয়ার জন্য চলে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার একদম অনার্স প্রথম দিনের পরীক্ষা। আর এখানে দেখেন আমি গিয়ে দাঁড়িয়ে আছি, কত পরিমাণ রোদ যে ছিল, ঢাকার কি পরিমাণ গরম আর রোদ, এটা তো সবাই জানেনি আর দেখতেছেন। তো আমি এখানে বিআরটিসির সামনে দাঁড়িয়ে আছি, বিআরটিসিটা এখন সারে নাই সেজন্যই দাঁড়িয়ে আছি। তো এটা ছাড়ার সাথে সাথে চলে যাব। আর এখন কিন্তু এমন একটা ঝামেলায় পড়ছি যে প্রত্যেকবার কিন্তু এখান থেকে আমরা ডিরেক্টলি বাস পেয়ে যেতাম যে পরীক্ষার হলে যাওয়ার জন্য, বাট এবার কিন্তু একদমই নাই। স্বাধীন বাসগুলো কেন জানি অফ করে দিছে। তো দেখতে দেখতে কিন্তু আমি এক্সাম শেষ করে বের হয়েও গেছি, কারণ আগে কোনো ক্লিপ নিতে পারি নাই, এত বেশি প্যারায় পড়ছিলাম যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছে, আর কোনো ক্লিপ নেওয়ার মতো সুযোগ সুবিধা ছিল না। আর যেহেতু প্রথম এক্সাম তো একদমই মানে সুযোগই ছিল না, তাড়াতাড়ি করে চলে গেছি, অনেক টেনশন করতেছিলাম। আর দেখেন পরীক্ষা দিয়ে কেমন বিধ্বস্ত অবস্থা, একদম হিজাব টিজাব সব শেষ খুলে ফেলছি। আর এখানে আমার চোখে কি জানি হয়েছে, এত বেশি ব্যথা করতেছিল আর গুটির মতো হয়ে বেশি বেসে গেছে, তো বুঝতেছিলাম না কি হয়েছে, কিন্তু অনেক বেশি পরিমাণ ব্যথা করতেছিল। আর এখানে দেখেন ঢাকার অবস্থা, ঢাকা মানে যে জ্যাম আর সিগন্যাল সেটাই দেখেন আপনারা, এত বেশি পরিমাণ জ্যাম ছিল যে এতক্ষণ বসে থাকতে একদম একদম খুবই খারাপ লাগতেছিল। আর পরীক্ষা শেষ চার ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে তো অবস্থা কেমন হতে পারে বুঝতেই পারছেন। অবশেষে কিন্তু বাস থেকে নামলাম, এখন একটা রিক্সা ধরে বাসায় চলে আসবো, কারণ খুব বেশি খারাপ লাগতেছিল, সারাদিনে ক্লান্তি শেষ করে এত বেশি খারাপ লাগতেছিল। এখন বাসায় আসার পর খুবই ক্ষুধা লেগে গেছে, কারণ হচ্ছে একদম সকালবেলা বের হয়েছিলাম সাড়ে দশটার দিকে, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় ছয়টা বেজে গেছে। তো দেখি বুঝতে পারতেছেন খুবই বেশি খিদা লাগছিল। তারপরে একদম চলে আসছি তাড়াহুড়া করে খাওয়ার জন্য। আর এখানে আন্টি রান্না করে রেখে দিছে, তারা সবাই খেয়ে দিয়ে একদম আমার জন্য রেখে দিছে। তো এটা আপনারা দেখে বুঝতে পারতেছেন একদম সবারই খাওয়া দাওয়া শেষ, যেহেতু আমি একদম সন্ধ্যা হয়ে গেছে আসতে আসতে। দেন খাওয়া দাওয়া শেষ করে সাথে সাথে আমি হচ্ছে চা করে খাচ্ছি, কারণ চা না খেলে আমার একদমই হবে না। আর সারাদিন এত বেশি ক্লান্তি গেছে যে চা না খেলে আমার একদম ফ্রেশই লাগবে না। তো ভাবছিলাম যে হয়তো বা লাল চাটাই খাবো, দেন আন্টি বলতেছে না দুধ চা খাবে, আর আন্টি কিন্তু দুধ চা বেশি পছন্দ করে। দেন আমি ভাবলাম যে দুইটা আর আলাদা আলাদা করবো না, দুধ চাটাই করে ফেলি, তাহলে দুজন মিলে একসাথে খেতে পারবো। আর চাটাই তো করে ফেলছি দেখেন, আর চা না হলে তো আমার চলবে না। আর যেহেতু সারাদিন ক্লান্তি করে চলে আসছি, তো এখন তো আমার চা লাগবে। আর চা হচ্ছে আমার একদম কি বলবো প্রাণ, কারণ চা ছাড়া আমি একদমই চলতে পারি না। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। সবাই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।